ঢালিউড কুইন অপু বিশ্বাস ও শবনম বুবলি কেউই কাউকে যেন ছেড়ে কথা বলেন না। প্রায় একে অপরকে আক্রমণ করে কথা বলে হন সংবাদের শিরোনাম। তারই ধারাবাহিকতায় এবার অপু বিশ্বাস একটি গণমাধ্যমের ঈদ তারকা আড্ডায় অতিথি হয়ে এসে মন্তব্য করলেন বুবলিকে নিয়ে। তিনি বুবলিকে উদ্দেশ্য করে বলেন, ওই নামটা মুখে এনে ঈদের উৎসবটা মাটি করতে চাই না। ঈদের এই আনন্দের সময় ওই নাম নিব না। আমি তার প্রসঙ্গে কিছু বলতেই চাই না। অপু বিশ্বাস বলেন, আমি এক অনুষ্ঠানে ওই মানুষটাকে পচা আলু বলেছি। তার যোগ্যতা নেই যে আমি তাকে নিয়ে কিছু বলবো। যার যোগ্যতা নেই তাকে নিয়ে কথা বলার যুক্তি নেই। এই চিত্রনায়িকা বলেন, উনার সমস্যা আছে, চিকিৎসা করা দরকার। উনি গেমে অংশ নিতে গিয়ে ফেইলর খেলোয়াড় হয়ে গেছেন। উনি আসলে বোঝেন না কি বলা উচিত, কি বলা উচিত না। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতে অপু বিশ্বাস অভিনীত সিনেমা ট্র্যাপ সিনেমাটি মুক্তি পায়। এরপর আর নতুন কোনো সিনেমায় তাকে দেখা যায়নি। অপরদিকে এবারের ঈদে বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পেয়েছে। এমডি ইকবাল পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে রয়েছেন চিত্রনায়ক Roshan. News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।